সুদূর কালাহারি মরুভূমিতে একটুমাত্র প্রাণীর খোঁজে ঘুরে বেড়াচ্ছিলাম যাযাবরের মতো। ঠিক তখনই দেখতে পেলাম এই সবুজে ঘেরা আইল্যান্ডটি। প্রথমে ভাবলাম হয়তো কোনো মরীচিকা, তারপরে দেখলাম না, এটা তো আসলেই একটা আইল্যান্ড। আর এই আইল্যান্ডে বেঁচে রয়েছে কিছু সম্প্রদায়, তাদের থেকে বাঁচার জন্যে আমি নিয়ে নিয়েছি হাতে ব্রহ্মাস্ত্র। আর সেই সম্প্রদায়ের কিছু মানুষ আমাকে অবলা নারী ভেবে আমার ওপরে আক্রমণ করে, কিন্তু আমি নারী হতে পারি, অবলা নই। অনেক হলো গাইস, এর থেকে বেশি আলতু ফালতু স্টোরি বলার মুডে আমি একদম নেই। এবারে নিজের ক্যারেক্টারে ফেরা যাক। কিন্তু তোমাদের যদি এরকম আলতু ফালতু স্টোরি শুনতে ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। তাহলে এবারে ফেরা যাক গেমে। দুটো এনিমিকে ফিনিশ দিয়ে আমি চলে যাচ্ছি আমার টিমমেটদেরকে বাঁচানোর জন্য। একটু আগে যেতেই দেখা হলো একটা এনিমির সাথে, তার সাথে কথা বলে যেটুকু বুঝলাম সেও নিজের টিমমেটদের রিভাইভই দিতে এসেছিল, কিন্তু তার হলো কই।